দার <coughs> ও নবীর কলিজার টুকরা কন্যা উম্মে সালমাকে বিবাহ করলেন হযরত ওসমান গজনীর নুরাইন উম্মে কুসুমকে বিবাহ করলেন হযরত ওসমান গজনীর নুরাইন কারণ উম্মে সালমার ইন্তিকালের পরে আমার নবীবারে ওসমান আমি নবী তুমি ওসমান নে বড় ভালোবাসি এই জন্য আমার দুইটা কন্যা তোমার কাছে বিবাহ দিলাম নবীর ছোট মেয়ে হযরত মা ফাতেমা এখনো বাকি আছে আমার নবীজিকে ফাতেমাকে বিবাহ দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন কত মক্কার বড় বড় দর্ নাট্য ব্যক্তিরা মা ফাতেমাকে বিবাহ করার জন্য প্রস্তাব দেয় কিন্তু আমার নবী বিবাহ দেয় না আমার নবীজি রহমাত আলমিন নবী ডাক দিয়া কই রে মদিনার সাহাবাই কারাম আমি আমার ফাতেমাকে বিবাহ দিব পরীক্ষার মাধ্যমে এমন কোনো ফাতেমারে বিবাহ দেওয়া যাবে না এবার আমার নবীর দরবারে এমক একদিন দিন ছিল বৃহস্পতিবার দিবাগত আসরের নামাদের পড়ে আমার নবী বললেন হে আমার সাহাবাই কেরাম তোমরা আগামী কালকে ফজরের নামাজের পরে আমার মেয়ে ফাতেমাকে বিবাহ দেওয়া হবে এটার জন্য পরীক্ষা নেওয়া হবে যে উপযুক্ত প্রমাণ হবে তার কাছে আমার কন্যা ফাতেমাকে বিবাহ দেওয়া হবে এবার আমার নবীর দরবারে ফজরের নামাজের সময় অনেক সাহাবাই কারাম উপস্থিত হয়ে গেছে নবী আমার ফজরের নামাজের পরে ঘোষণা দিয়েছেন এ সাহাবাই কারাম শুনো আমার ফাতেমাকে যে বিবাহ করতে চাই এ মজলিশের যারা আছে সেই ব্যক্তি সর্বপ্রথম আল্লাহর কোরআনকে এক খতম কোরআন তালা বাদ করে শেষ করতে পারবে আমি আল্লাহ পাকের নবীর কন্যা হযরতে فاطمه কে তার কাছে বিবাহ দেওয়া হবে আস্তে সুবহানাল্লাহ কইলেন আর হুজুরে বললেন না সুবহানাল্লাহ ও বন্ধু ও নবীর উম্মতের দলেরা এবার আমার নবীর দরবারে কত সাহাবী کرام হযরত আলী ওই দিন এসালেন নামাজে মসজিদে নববীতে উপস্থিত ছিলেন না আমার দয়াল নবী রহমাতাল্লিল নবীর দরবারে ফজরের সময় এত মানুষ দেখে হজরত আলী ডাক কই নবীজি যুদ্ধের ময়দান থেকে আগমন করলাম আপনার দরবারে এটা কিসের মানুষ এত মানুষ কেন আপনার দরবারে আমার নবী ডাক দিয়া কই হজরতে ফাতেমাকে বিবাহ দেওয়া হবে যে ব্যক্তি সর্বপ্রথম এক খতম কোরআন তলামাত করতে পারবে তার কাছে তু জহরাকে বিবাহ করানোর বিবাহ দেওয়া হবে এবার আমার নবীজি

আমার নবী ডাক দিয়া কয় আলী এটা কেমন কথা বল কোরআন খতম হয়ে গেছে হযরত আলী কয় ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হে আমার কোরআন খতম হয়ে গেছে সবাই সাহাবাই کرام কয় কিরা আলী তুমি এমন কথা কেন বলছো তোমার কথাটা আমার কাছে কেমন মনে হয় তুমি কেমনে এত সকাল কোরআন খতম করলা হযরত আলী কে আমার নবী বলে সাহাবাই کرام শান্ত হও হযরত আলী কি বলে তোমরা শোনো কারণ আমি নবী জানি আনা মদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা আমি নবী এলামের শহর হযরত আলী হইলো সেই শহরের দরজা আমার আলী কি বলে একটু মনোযোগ দিয়া শোনো হজরত আলী কয় নবী একদিন মসজিদে নবমীতে আপনি নবী বলেছিলেন কেউ যদি মাত্র তিনবার সুরে এখলাস তেলাবাদ করে তার আমল নামায় এক কতম কোরআন তেলাবাতের সবাব দেওয়া হয় নবী আমি তিনবার সুরে এখলাস তেলাবাদ করেছি আপনি নবীর জবানের কথা কোনোদিন দিনই মিথ্যা কইতে পারে না আপনি নবী বলেছেন আপনি বলেন আমার আমল নামায় এক কতম কোরআন তেলাবাতের সবাব হয়েছে নি আমার নবী কয় হজরত আলী মা ওই জাতির খাতিরে হেকমত দিয়া তুমি আমি নবীর পরীক্ষায় যে পাস করে গেছো খোদার কসম রে তুমি আলীকে মরনের আগ পর্যন্ত তারা অনুসরণ করবে আমি দয়াল নবী বললাম ওই অনুসরণের মাধ্যমে দুনিয়ার জমিনে উম্মতে মুহাম্মাদি নাজাত পাওয়া যাইব কোন সুবহানাল্লাহ আর আমার দয়াল নবী রাহমাতাল লিল আলামিন নবীজি বেলায়েতের অনুসূচনা করেছেন ওই মওলা আলীর মাধ্যমে সুবহানাল্লাহ কইতেন না মাধ্যমে কার মাধ্যমে আলির মাধ্যমে বেলায়াতের অনুশোচনা করেছেন নচেত বেলায়াত পাইতে বড় কষ্ট হইয়া যাইতো তো পাইছি হজরতে মৌলা আলির মাধ্যমে হজরত আলীর মাধ্যমে দুনিয়ার জমিনের মধ্যে মা ফাতেমাকে বিবাহ দিলেন কিন্তু হজরত উসমান নবীর মাইয়া বিয়া করছে কথা কয় না কয় মাইয়া দুই মাইয়া বিয়া করার পরেও হজরতে উম্মে কুলসুম ওসমান রাদি আল্লাহ তালানহুর দ্বিতীয় স্ত্রী মারা যাওয়া গেছে মারা গেছে মা ফাতেমার বিবাহের মাত্র দুই দিন পরে হজরত ওসমান আমার নবীর দরবারে কান্না মুখরিত নবীজি একটা না দুইটা মাইয়া বিয়া দিছেন আমার কাছে তারা হায়াতে জিন্দিগি পায় নাই আমার নবীকে উসমান আমার যদি আরেকটা মাইয়া থাকত তুমি ওসমানের কাছে বিবাহ দিতাম সুমান আল্লাহ জোরে কইতেন না ওসমান রে আমার যদি আরেকটা একটা মাইয়া থাকতো তুমি ওসমানের কাছে বিবাহ দিতাম কয় নবী নবীজি আপনি আমার কাছে বিবাহ দেন নাই অসুবিধা নাই আলহামদুলিল্লাহ আমার নবীকে যাও আমি নবী ঘোষণা করলাম তুমি নুরাইন মানি দুইটা নূরের মালিক ও বন্ধুরে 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 আমাদের সমাজে যারা বলে আমার নবী রহমাত আল নবী নূরের নবী না এটা বললে ইমাম থাকবে না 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 আমার নবী নুরের নবী না যদি তারা বলে তারারে বলবা আমার নবীদের ওসমান জিন নূর দুই নুরের মালিক বলছে নবীর মাইয়া যদি নূর হয় তাহলে নবী মাড়ি বেড়া আল্লাহ 보자 তৌফিক দান করুক আমিন আমি জোরে কই না আপনারা হুজুর আপনারা ভিতরে غلط আছে এ নূর লইয়া কত fara কেউ কয় হুজুর জাতি নূর কেউ কয় খালকি নূর ফিডা ফিডি হুজুর এটা লইয়া ফিরে বিদি আল্লাহ আল্লাহ নবীরে কোন নূর দিয়ে বানাইছে জানে কে কে জানে কে আল্লাহ নবীর আল্লাহ কোন নূর দিয়ে বানাইছে জানে কে জাতি নূর না খালকি নূর এটা লোক তুই ফাঙ্গা এত ফালাগি করস কা এটা দিও তার ভিতরে একটা শয়তানি আছে কারণ জাতি নূর না কইয়া খালকি নূর সৃষ্টিগত নূর যদি কয় নবীর আমরার মতো মানুষ কইতে পারবে কথা বুঝতে পারছেন তো কারণ আল্লাহ মানুষ বানাইছে চারটা জিনিস দিয়া কয়টা জিনিস দিয়া এক কয়টা জিনিস দিয়া চারটা আগুন মাটি পানি বাতাস ওই আগুন এরা নূর কয় পাগল আগুন ডার নূর না আগুন না আগুন কি তো নবীদের যদি খালকি নুর কয়া নবীরা আমরার মতো মানুষ কইতা সাফার দাঁত চালাই দিব কবর গলে কথা কয় না কেন নবীকে আমাদের মতো নবী কি সাধারণ নূর জাতে পাখির নূর এটা কেমন জাত বলে হুজুর আল্লাহর তো কোনো জাত নাই তাহলে নবীর নূর এটা জাতি নূর হয় কিভাবে আল্লাহর যেমন জাত নাই নবীর এই কোনো জাত নাই কথা বলে না কেন

নূরটা যদি অন্তরে ঠিক থাকে মহাব্বতটা যদি ঠিক থাকে কবর যাইবেন প্রশ্ন এ দুইটা প্রশ্নের জবাব না দিতে পারলে আল্লাহর বান্দার আল্লাহ মাফ করে দিবেন আল্লাহর বান্দার আল্লাহ তবে তিন নাম্বার একটা প্রশ্ন খুব কঠিন আমরা দেখবেন সমাজে প্রশ্ন করে এই তোমরা সুন্নিরা নবী নূর মাটি এটা লোক এত ভাড়াভাড়ি করো কা কবরে কি নবী নুন না মাটি এটা তোমার জিগাইব কবরে জিগাইব অমান না তোমার নবীকে কবরে অমান না বিউকা কইতো না কবরে কইব নবীজিকে আমাদের সামনে দাঁড় করানো হবে প্রশ্ন করা হবে অমান হাজার রজুল অমান এই ব্যক্তিকে চিনো কিনা আচ্ছা বলেন আপনি নবীকে মাটির মানুষ বললেন কবরে গেলে আপনি কি নুরেন নবী চিনবেন উমা মাটির নবী কয়ে কবরে গেলে নূরের নবী চিনবেন এজন নাসিক বলে নবী মাটি আর সাধারণ মানুষ অপব্যাখ্যা করে ওরে যুক্তি সরল মনা লোকের ইমান চুরি করে থাইক আরে মমিন থাইকো হুঁশিয়ার চলছে ধর্মনিয়া নিয়া বাড়া গো আগুনিমা নার বাজারে থাইক হুঁশি ইয়ারে মমিন থাইক হুঁশিয়ার গভীর মনোযোগ দিবেন নবী আমার ওসমান জি নুরাইনের ডাক ওসমান আমার যদি আরেকটা মাইয়া থাকতো তোমার কাছে বিয়া দিতাম ওসমান জি নুরাইন কই নবী আলহামদুলিল্লাহ নবী গো কিন্তু আমি দেখলাম আমার কাছে দুইটা মাইয়া বিবাহ দেওয়ার পরে আপনার কলিজার টুকটা মাইয়া মা ফাতেমারে আপনি বেশি ভালোবাসছেন আপনি ওই দুইটা মাইয়ারে যত ভালোবাসছেন ফাতেমারে একটু বেশি ভালোবাসছেন এ নবী আপনা কেন আমার আল্লাহ ইনসাফ প্রতিষ্ঠার জন্য ফাঠাইছে নবী আপনি কি লেগা ফাতে মারে বেশি ভালোবাসা দেখাইছেন নবী কে ওসমান কেমন কথা ওসমান জিন্ন রাইন আমি আমার তিন মাইয়ারে তিন ভাবে যত বেশি প্রয়োজন ঠিক তত ভালোবাসছি হজরত আপনার কষ্ট হইতেছে নি কোনো কষ্ট আবার কিন্তু রেডি আমি যত তাড়াতাড়ি শেষ করবো কতক্ষণে আল্লাহ গো দেড় ঘন্টা হইছে কি আমরা কি আমার সময় কমান কি লেগে দেড় ঘন্টা হইছে আল্লাহ আমরা বোঝার তো ফিকো কামিন অসুবিধা হইতো না একটু ওয়াশ করলে একটু আমি শুধু মা ফাঁক মা থেকে ফাঁক ফাঁক যা তুমি যাওয়া পর্যন্ত বোঝাই দিন বসবেন দো অসুবিধা হইতো না দো বক্তা সেংরা বক্তা দাঁড়ি ডারি উঠছে না এটা দেখলে বুঝেন তবে দোয়া করেন আপনার দোয়ার বরকতে আমার কুমিল্লাতে এখনো 6 6টা মাদ্রাসা আমি ছোট মানুষ আমার এক মাদ্রাসা আজকে এখনো মাহফিল চলে এইগুলা আপনাদের দোয়া আর বরকত মহিলা মাদ্রাসা আছে দুইটা তার মধ্যে আবার পুরুষ আছে চারটি এটা আপনাদের দোয়া আমি যে বাড়ি করছি আমার বাড়ির নিচতলায় আমি থাকি দোতলা মাদ্রাসা করে রাখছি এটা সাত নাম্বার যদি চালু করতে পারি দোয়া করতেন না আপনারা খুব কষ্ট হয় কথা বলতে খুব কষ্ট হয় কিন্তু মাহফিলে আসার পর ও মাহফিল কমিটির কমিটমেন্ট লস দেখলে আর ভালো লাগে না সব একটু দূর শরীর আল্লাহ নাই একটা বগ নাই ভাঙি খাবার লাগে জগত ফাগল oh <laughs> সে ভাই বাবারা এবার আমার নবী হগরত ওসমান রে বলে ওসমান এটা কেমন কথা আমি উম্মে সালমারে যেমন ভালোবাসি উম্মে কুলসুম রে তেমন ভালোবাসি উম্মে ফাতেমা ফা তেমারে এমন ভালোবাসি কিন্তু ওসমান রে তারা যখন ইন্তেকাল করছে মানে আমার উম্মে সালমা উম্মে কুলসুম দুই মেয়া মরার পরে আমি দয়াল নবী রহমাতাল্লিল আল আমিন নবী দুজনের ভালোবাসা ফাঁ তেমারে দিতাসি ইয়া রাসূলুল্লাহ নবিগো হযরত ফাতেমারে কেন এত ভালোবাসা দিছেন আমার নবী কই আমার আল্লাহ পাক যেই ফাতেমারে মা ডাকছে আমার আল্লাহর মা নাই আল্লাহর বাবা নাই কিন্তু আল্লাহ কোরআনুল কারিমে ওই মা ফাতেমারে মা বলে সম্বোধন করছে উম্মুল ফাতেমা বাজার রে ও নবী রহমতের আমার নবী ওসমান যিন্নুর ডাক নিয়া করে ওসমান আমি কেন ফাতেমার ভালোবাসি জানো আমার আল্লাহ পাক আমি নবীকে বলে দিয়েছেন আল ফাতেমাতু সাইয়্যদাতুন নিসাইি আহাল জান্নাত আমার ফাতেমা হবে জান্নাতের মহিলাদের সরদারিনী হে আমার শরীফ পুরের আম্মুজিরা রাতর গভীর কয়া গেছে মাহফুলে বৈশা রৈছো তুমি জানো না তোমার আল্লাহ কত বড় নিয়ামত দিব আল্লাহ তোমারে মা ফাতেমার লগে জান্নাতের মধ্যে দিব এবার সাহাবাই کرام বলিয়া রাসূলুল্লাহ মহিলার না মা ফাতেমার লগে জান্নাতে যাইবো আমরা পুরোম্মত কেমনে জান্নাতে যাব আমার নবী কয় আমার বুড়া বুড়া যতই উম্মত আছে আমার উম্মতগুলা হযরতে মওলা আলীর সঙ্গে জান্নাতে যাবে তবে শুনো জান্নাতে যাবে যদি মৌলা আলিরে ভালোবাসতে পারে মৌলা আলীর মোহাব্যত অন্তরে থাকে মৌলায় গো দরবারে তো আমরা ভালোবাসি বলে কেমনে ভালোবাসো বলে আমার যিনি পীর আমার যিনি পীর ওই পীরের কসিয়তরা ওই পীরের কামিলিয়তরা ওই পীরের কামালিয়তরা মৌলা আলী পর্যন্ত পৌঁছে গেছে কারণ আমরা সবাই বেলায়াতের বাদশা হিসেবে মৌলা আলীর জানি এই জন্য আমরা মৌলা আলীর ভালোবাসি নবী কয় বুড়া বুড়া উম্মত গুলা মৌলা আলীর লগে জান্নাতে যাইব এবার যুব উম্মত হজরতে আলী আনসারী এবং হজরতে সোয়াইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু

আমার হাজরা ইমাম হাসান খুঁজাইনে লগে জান্নাতে যাইব বাজানো আমার নবী কই ও উসমান আমি জানি আমার নবীজি হাসান হুসাইনের মাধ্যমে আমার আল্লাহ পাক আমার উম্মতকে জান্নাতে দিয়া দিব এই ফাতেমার গর্ভে দুইটা সন্তান আসবে যে সন্তানের নাম আল্লাহ রেখেছেন হাসান আর হুসাইন এই জন্য আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই হাসান হুসাইনের ভালোবাসা দুনিয়াতে প্রকাশ করতে চাই নবীর মাধ্যমে আমার নবী কই এ হাসান হুসাইন মা ফাতেমা আমি নবীজি হযরত মাওলানা আলী এদেরকে যারা ভালোবাসবে পাক বান্দাতনকে করবে তারা সবাই জান্নাতি হবে ইয়া সুরাল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আপনি বলেছেন এরা সবাই জান্নাতি হবে নবী গো এদেরকে কেন ভালোবাসবো আপনার কাছে জানতে চাই বাজান রে আমার নবীজি একদিন শীতের সকাল বেলা মসজিদে নববী থেকে বাইর হইছে কখন শীতের সকাল গরম কাল না শীতের কথা হাদিস শরীফে সরাসরি উল্লেখ নবীজি শীতের সকাল নবীর বাড়ি থেকে বাইর হইছে আসেন অনেক মানুষ তো আমারে আবার আপনারা রেজবির মুড়ি মনে করেন না আবার আমার কালা টুফিওয়ালার ফককে কথা বলি এটা মনে করেন না আমি যখন স্টেজ উঠছি কোনার ভিতরে একটা দারে কয়ে তা উপরে নিছে সব কালা কৌপরে নিতে সব বলে কালা আমি চিন্তা করলাম তার ভিতরে কতটুক গোমরা হাদিসের জ্ঞান যদি না থাকে সে কালার বিরোধিতা এমনি কারণে করে আমার দয়াল্লবী যখন শীতের সকালবেলা বাই হইছে আমার নবীর শরীর মোবারকে কালা রঙের একটা পশমী চাদর ছিল কি রঙের তাহলে কালা ব্যবহার করন যাইবনি ব্যবহার করা যাইব নবী আমার কালা রঙের কশমি সাদর গায়ে আমার নবী মা দেখে মা ফাতেমার গরমবারকটা খোলা কারণ রে বাবা কোনো বাবা যদি মাইয়ার চেহারাটা চাওয়ার জন্য মায়ের দীক্ষা যাইতে তো এটা তো আমার নবীর মহাব্বর থেকে তৈরি হয়েছে নবী আমার ফাতেমার ঘরের কাছে দিয়া যখন যায় আমার নবী মা ফাতেমা তুর হুজরা মোবারকের মধ্যে প্রবেশ করছে যখন প্রবেশ করছে আমার মা ফাতেমাকে ডাক দিয়ে কয়ে ফাতেমা সুম্মা দেখালতো। তো তুমি ফাতেমা আমার সাদরের নিচে প্রবেশ করো দেখাল তো আলিয়ান। ইয়ান হজরত আলী তুমি এই ফাদরের নিচে প্রবেশ করো আমার নবী মাঝখানে হইলো হজরত ইমাম হাসান বা হজরত মাওলা আলী হইল বামে আমার নবীজি হজরত মাওলা আলী এবং মা ফাতেমারে মাঝখানে ঢুকাইয়া আমার দয়াল নবী অত্যন্ত সুন্দরভাবে তাদেরকে রাখলেন এবার আমার নবী কয়ে ফাতেমা আমার হজরত ইমাম হাসান আর হুসাইন কোথায় এমন টাইমে ইমাম হাসান ডান দিক থেকে মা হাস হজরত ইমাম হুসাইন বাম দিক থেকে আগমন করছে নবী কয় সুম্মা দেখাল তো হাসতাই না আমার নবী ইমাম হাসান আর হুসাইন দুইজনকে সাদরের নিচে ঢুকাইছে ঢুকাইয়া আমার নবী আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ হুম্মা হা উলাই আহালু বাইতি ও আল্লাহ এরা আমার আহালে বাই তাদেরকে আপনি কবুল করেন আল্লাহ সাথে সাথে আয়াত নাজিল করে দেয় ইন্না মা ইউরিদুল্লাহ লিইউযহিবা আনকুমুর রিজসা আহালাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতাহিরা আল্লাহ কয় বন্ধু নবী গো নিশ্চয়ই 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 যারা আপনার আহালে ভায়া তাদের মধ্য থেকে সব প্রকার অপবিত্রতা দূর করে আমি আল্লাহ তাদেরকে হয়ে তহিরা কুমতা তহিরা পবিত্র সাইতে পবিত্র বানাইয়া দিলাম বাজান রে এ আহালে ভায়াত পবিত্র বানাইয়া আমার নবী তাদেরকে সাদরে ঢুকেয়া কয় মানবাই পাকেতে পাঞ্জাত নিরাকারে নিরঞ্জন এক বস্তুতে দুই রকম বুঝা শরীয়তের সতেক নাম তরি নাই মুকাম হাকি কতে ডুবি দিয়া দেখে না পাগলা মনোরাই ও তুই ডুবি দিলি না পাকে দুনিয়ায় আমার মন পাই ফাকেতে তে ফাঞ্জাতন নিরাকারে নিরঞ্জন এক বস্তুতে দুই রকম বুঝা শরীয়তের সাথে না তরিকতের নাই মুকাম হাকিকত বুঝিলে মারফতে পাই রে মনে পাগলা মনোরায় ও তুই ডুব দিলি না পাকে দরিয়াই ও তুই ডুব দিলি না শুভ না এসকার দরিয়াই রে মনে পাগলা মনোরায় ও তুই ডুব দিলি না পাকে দরিয়াই মনোরে সো নার সিন্ধু ক্লোরে চরে আবার গরে গরে সিন্ধুক দেখা যায় সে সিনদুকার কিрки কাটা লাগায়াতে প্রেমের আটা আমার গালব স্বামীরে বোঝা বড় দাই রে মনে পাগলা মনরায় ও তুই ডুব দিলি না পাকে ধরিয়ায় আরে ডুব দিলি না সুবু খাইলি না asker দরি আয় রে মনে পাগলা মনরায় ও তুই ডুব দিলি না পাকে ধরিয়ায় আয় মন রে আমার নবী সিন্ধু কইয়া মারে পথের তালা দিয়া হাসান রাখছে ডাইনে ভাই মার হাওয়া বন রে আমার নবী সিন্ধু কইয়া আরফা তর তালা দিয়া হাসানু সাই রাখছে ডাইনে ভাই আর মা ফাতেমাশি কলা হইয়া সিন্ধুকটা রাখছে আকায়া মা ফাতেমা সিন্ধুক হইয়া শিক কিন্তু আমার নবী আপনার নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা sallallahu alaihi wasallam এর রূহ মুবারক সামনে নবীর রূহ মুবারক দাঁড়ায়া গেল আরফা হামিদাল্লাহ আল্লাহর প্রশংসা কইরা কয় ও আল্লাহ হা আপনি বলেন আমাদের প্রভু যখন আমার নবীর রুহুটা এই কথা বলল আল্লাহ কয় দেখছনে আমার নবীর রঘুমুবারক যে তৈরি করা হইল এখন বানাই নাই এই সবগুলা রঘু তৈরি করার আগে আমি আল্লাহ আমার নবীর রঘুমুবারক বানাইছি জিব্রাই সাক্ষী গয়া করে জিব্রাইল আমার নবী কামলিওয়ালা রে আমি আল্লাহ দুনিয়াতে মানব প্রেরণ করার আগে আমার নবী আমি আল্লাহ পাক আমার কাছে নিয়া রাখতে চাই বলে কোন জায়গায় রাখবেন কয়ে আমি আল্লাহর বাড়ি তো লাম কানের মধ্যে আর সমু আল্লাহর উপরে ওই জায়গার মধ্যে সাজরাতুল ইয়াকিন নামক একটা গাছ আছে কি আছে সাজাতুল ইয়াকিম নামক একটা গাছ আছে এইটা হলো মানুষের ভাগ্যের গাছ ওই গাছের মধ্যে ছোট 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 পাতা আছে ওই পাতাগুলার মধ্যে আল্লাহ পাকের প্রত্যেকটা বান্দার এক একটা নাম আছে যখন যেই পাতাটা চিরা পইরা যায় ওই পাতার বান্দাটা রুহু আজরাইল কবজ করে নিয়ে যায় আমার আল্লাহ কয় আমি আল্লাহ সর্বপ্রথম আমার নবীকে সাজরাতুল ইয়াকিম নামক গাছের মধ্যে বসাইয়া আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই নবীজির চেহারা মুবারকের দিকে তাকাই তাকাই আমার কাছে এত ভালো লাগে আমি আল্লাহর কাছে এত মায়া লাগে এবার আমার নবী রহমাত আলমিন কত সুন্দর রূপ প্রদান করলাম আমার কাছে বড় ভালো লাগে কিন্তু যখন জগতে আদম নবী পাঠাই ঈশা নবী পাঠাই মুসা নবী পাঠাই জগতে অনেক নবী ফাটাই ফাটানোর পরেও আমি দেখলাম কোন নবী আমি আল্লাহকে পরিপূর্ণ সন্তুষ্ট করতে পারে না কারণ নবীর উন্মত হয় একশো জন কোনো নবীর উন্মত হয় আশি জন কোনো নবীর উম্মত হয় মাত্র একজন আবার এমনও নবী আছে যাদের একটাও কোনো উম্মত নাই আমার আল্লাহ কয় জগতের বান্দা আমি দেখলাম আস্তে আস্তে জাহিলিয়া যুগ শুরু হইয়া গেছে জগতে মানুষ বাইরা গেছে শোনো মুসলমান কেয়ামত যখন হবে তার আগে জগতে মানুষের সংখ্যা বেড়ে যাবে আস্তে আস্তে বাংলাদেশের মানুষও বেড়ে যাচ্ছে অন্যান্য দেশের মানুষও বেড়ে যাচ্ছে আল্লাহ তো বলেছেন জগতে মানুষ বেড়ে গেলে কেয়ামত হইয়া যাবে আমার আল্লাহ শুধু এই কথা বলে নাই মস্তবি রুমির আল্লাহ আমার আল্লাহ পাকুল আলমিন মস্তদে আহমদের মধ্যে নবীর হাদিস বর্ণনা করে বলে দিচ্ছেন এ জগতের বান্দা শুনে রাখো জগতে এমন একটা হবে এমন একটা অবস্থা হবে আকসারুর রিজালি জগতে আকসারুর নিসাই আমার নবী বলতেছেন মহিলার সংখ্যা কেয়ামতের আগে বেড়ে যাবে ওই সুরাজ জাহালু আমার নবী বলে কথা বেড়ে যাবে ওই এক জিনা জিনা বেবিচার বেড়ে যাবে কেয়ামতের আগে একটাই অবস্থা হবে জানো মানুষের সংখ্যা যখন বেড়ে যাবে ওই মানুষগুলা জিনা বেবিচারের মধ্যে খারাপ কাজে যখন জাহিলিয়া যুগের অন্ধকারে পইরা যাইব আমার পাক রব্বুল আলামিন ডাক রে আমি পাক আমার মদিনার লমা তাল্লিল আলামিন নবী দুনিয়াতে প্রেরণ করব নবী যখন দুনিয়াতে কদম মুবারক রাখলেন দুনিয়ার সব কিছু আলোকিত হইয়া গেছে সব কিছু বড় সৌন্দর্য মন্ডিত হইয়া গেছে এমন ভাবে আমার নবীর সিরাতুল মুস্তাকিম কতটা সৌন্দর্য মন্ডিত যাইতে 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 আমার নবীকে আমার আল্লাহ পাক কত আদেশ করলেন নবী পালন করলেন কিন্তু আমার আল্লাহ কয় জগতের বান্দার দলেরা আমার উম্মতের আমার নবীর কর্ম তোমরা উম্মতের জন্য ধর্ম যারা নবীকে মানল যারা নবীকে বিশ্বাস করলো নবীর পথ অনুসরণ করলো তারা সবাই ইমানদার হইল ইমানদার হইতে পারবা না হে জগতের বান্দার দলেরা আমার নবীকে আমি আল্লাহ পাত্রাবুল আলাম সর্বপ্রথম বিবাহের জগনা দেশ দে আমার নবীর বয়স মাত্র তেইশ বছর বয়স কত বছর কথা বলে না কত বছর আমার নবীর বয়স মাত্র তেইশ বছর বয়স আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের পেয়ারা হাবিব মদিনার কামলিওয়ালা দয়াল নবীকে আল্লাহ ডাক দিয়া কয় নবী আপনাকে আম্মাদান খাদিজাতুল কুবরা বিবাহের প্রস্তাব দিয়েছে আমার নবী আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে এলান করেছেন আল্লাহ হা দিয়েছেন তবে আমার কাছে কোনো মোহরানা নাই টাকা নাই পয়সা নাই সম্পদ নাই আল্লাহ কয় দেখেন না ব্যবস্থা করার মালিক তো আমি আল্লাহ আল্লাহ পাক রাব্বুল আলামিন খাদি খাদিজাতুল কলভ দ্বাৰা পৰিৱৰ্তন কৈৰা আম্মাদান কাদিদা তুলুকোব্ৰাৰ একজন দাসী আম্মাদান খাদিদা তুলুক কোব্ৰাৰ একজন দাসী হজৰতে আকলি মাৰে আদেশ কৰে আক্লি যাও যাও যাওঁ যাওঁ নবী মোহাম্মদ মুস্তফা আহাম্মদ মুস্তফা চল্লল্লাহু আলাইগো সাল্লামৰ কাছে একটা আদেশ নাও একটা প্ৰস্তাৱ নিয়ে যাও। আমাৰ নবীকে আমাৰ বৰ পছন্দ আমাৰ নবীকে আমাৰ বৰ পছন্দ আমি বিবাহ কৰতে চাই আম্মাদান কাদিদা তুল কোব্ৰাৰা দাসী হজৰতে আক্লি মাদেয়া নবীৰ কাছে দেয়া ডাক দিয়া কয় নবী গো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবিগো আপনার কাছে আমার আল্লাহর পক্ষ থেকে প্রস্তাব আসছে আপনি নাকি খাদিজাতুল куবরাকে বিবাহ করতে চান কিনা আমার নবী বলেন বিবাহ করার জন্য তেমন পরিমাণ সম্পদ আমার কাছে নাই আল্লাহর সাথে সাথে জিব্রাইলের মাধ্যমে নবীকে জানাইয়া দেয় ইয়া রাসূলুল্লাহ ও ময়ার নবী দয়াল নবী আপনি নবীদের হযরতে খাদিজাতুল куবরাকে বিবাহ করবেন এটার জন্য আমি আল্লাহ হযরতে খাদিজাতুল куবরাকে এমন ভাবে পরিবর্তন করে দিলাম খাদিজাতুল куবরাকে নাই আপনি মোহর আনার চিন্তা করেন আমি আমার যত ধন সম্পদ আছে আপনি নবীর কাছে আমি হেবলা করে দিলাম আপনি নবীকে আমি সদাকা করে দিলাম আমার নবী বলে যারা নবুয়াত পায় তারা কোনোদিন সদকা খাইতে পারে না আমার নবী বলে হাদিদা তুমি এটা কেমন কাজ করো খাদিজা কয় নবী এই ওম জমিগুলো আপনি নবীর হাদিয়া স্বরূপ প্রদান করলাম খাদিজার যত সম্পদ আছে আমার নবীকে প্রদান করে আবার আমার নবী খাদিজাতুল কুবরাকে বিবাহ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবী রহমত

আরেকজনের নাম হজরতে উম্মে সালমা নাম কি তিন নাম্বার মেয়েটার নাম হজরতে এটার নাম সবাই বেশি বেশি শুনছে ঠিক না